বারিশ হককে আমার পছন্দ না, কারণ হচ্ছে খোলামেলা পোশাক পরলেই যে হচ্ছে আপনার একজন মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে তা না। আর বারিশ হক খোলামেলা পোশাক পরে বেশি হচ্ছে গিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করে, এর জন্য আমার অ্যাকচুয়ালি আমার বারিশ হককে সেই দিক থেকে একটা নারী হিসাবে আমি সাপোর্ট করি না।
এই যে বারিশা হক খোলামেলা পোশাক পরে, এর কারণে কি এত টাকা তার ডিমান্ড?
ভাই শেষ করে দেন।
আসলে ওইটার ডিমান্ডটা হচ্ছে যারা যারা এই ধরনের পোশাক পছন্দ করে, যে তারা এই ধরনের ব্র্যান্ড কাজ করবে, এই ধরনের পোশাক নিয়ে কাজ করবে, তারা হচ্ছে ডিমান্ড রাখে। আর বাকি যারা আমরা আছি, অনেকেই আছে যে এই ধরনের পোশাক পছন্দ করে না, আসলে তাদের কাছে আমি আর কি বলবো, তারা তো জানেই যে আমাদের নিয়ে কাজ করে, যারা আমরা এই ধরনের খোলামেলা পোশাক পছন্দ করি না।
আচ্ছা, এই যে খোলামেলা পোশাক পরছে, একজন ব্র্যান্ড প্রমোটার হিসেবে আপনার কোনো ইয়া পড়তেছে নাকি সমস্যা হচ্ছে যে ব্র্যান্ড প্রমোটারদের খারাপ চোখে দেখছে, এরকম কোনো কিছু ফিল করছে?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই একটা ব্র্যান্ড প্রমোটারের জন্য আমাদের দশটা নারীর হচ্ছে গিয়ে এবং দশটা ব্র্যান্ড প্রমোটারের বদনাম হচ্ছে। কারণ অনেকেই বলে যে বাড়ি শখ খোলামেলা পোশাক পরে, আপনি পরলে সমস্যা কি? তাহলে এটা আমাদের উপর প্রভাব পড়ছে না? অবশ্যই প্রভাব পড়ছে, কারণ আমাদেরও তো তারা খারাপ চোখে দেখছে যে আমরা কেন পরি না। এটা তো আসলে ঠিক না। মানে একটা পোশাকের একটা মার্জতা ব্যাপার আছে, একটা ব্যাপার আছে যে আসলে খোলামেলা পরলেই যে ব্র্যান্ড প্রমোটার অনেক নামি দামি একটা হয়ে যাবে তা কিন্তু না।
আপু আপনি আপনি ব্র্যান্ড প্রমোটার, আপনি কি খোলামেলা পোশাক পরে আপনি ব্র্যান্ড প্রমোট করতে যান কিনা?
এবং সমাজের চোখে।
না না, আমি অফকোর্স না, আমি এটা পছন্দই করি না।
এটা আসলে সামাজিক দৃষ্টিকোণ থেকে সমাজকে কতটুকু দায়বদ্ধ করে খোলামেলা পোশাক পরে ব্র্যান্ড প্রমোট করতে?
আসলে এটা সমাজের জন্য খুবই একটা প্রভাব ফেলে। যারা টিনেজ যারা আছে, নতুন জেনারেশন যারা কাজ করতে চাচ্ছে, তাদের জন্য একটা বিশাল প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে। আসলে তারা আমাদের দেখে কি শিখবে, একটা ব্যাপার আছে যে তারা আমাদের দেখে কি শিখবে, তাই না? তারা তো আমাদের দেখে এই ধরনের শিখবে, তাদের কালচারটাও ওরকম নষ্ট হয়ে যাবে। আসলে তারা যখন কাজ করবে তারা এগুলোই মেন্টালিটি কাজ করবে যে আমরা খোলামেলা পোশাক পরলে মনে হয় আমরা টাকা আর্ন করতে পারবো। এক একটা ব্র্যান্ডের ডিমান্ড এক এক রকম থাকবে যে খোলামেলা পোশাক পরতে হবে, এটা চুজ করব আমি আমার নিজের উপরে যে আমি আসলে ওই ব্র্যান্ডের সাথে কাজ করতে আগ্রহী কি না, কাজ করব কি না, সেটা হচ্ছে আমার উপর ডিপেন্ড করে। আমি টাকার জন্য যে আমার নিজেকে বিলিয়ে দিব, আমি হচ্ছে কি আমার ড্রেস আপ চেঞ্জ করে ফেলবো, আসলে এটা তো ঠিক না।
এই যে আমি দেখেছি আপনার মতো আরো অনেক ব্র্যান্ড প্রমোটার আছে, অনেকের থেকে সাক্ষাৎকার নিয়েছি, তারা বলেছেন ড্রেস কোনো ম্যাটার না, বাট উপস্থাপনা হলো ম্যাটার।
হুম হুম
যে যে যেভাবে উপস্থাপনা করে, রাইট, জি,
জি জি, প্রেজেন্টেশনটা অবশ্যই, প্রেজেন্টেশনটা একটা ব্যাপার আছে। কারণ আমি আমি পোশাক খোলামেলা পরি আর নর্মালি ফর্মাল পোশাক পরি, কিন্তু হচ্ছে গিয়ে পোশাকটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার মনে হয়। কারণ কি যে আমি প্রেজেন্টেশন করব আমার যোগ্যতা দিয়ে, পোশাক দিয়ে না।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, মানে ল্যাঙ্গুয়েজ, আপনার ল্যাঙ্গুয়েজ দিয়ে।
তো এটাই আমি অ্যাকচুয়ালি জি যে আমার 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 বিহেভ, আমার হচ্ছে ভদ্রতা, আমার হচ্ছে শালীলতা, সব কিছু মিলে কিন্তু আমি তৈরি করব সেই ব্র্যান্ডটাকে, যে এই ব্র্যান্ডটা আমাকে কেন সাপোর্ট করবে, আমাকে হচ্ছে কেন নেবে।
ইয়েস ইয়েস।
আমি তো শুধু পোশাক দিয়ে না, হ্যাঁ তাই না, আমার কথার স্টাইল, আমার হচ্ছে ড্রেস আপ, গেট আপ সব কিছু মিলেই যে হচ্ছে আমাকে সিলেক্ট করবে, আমি অ্যাকচুয়ালি তার সাথেই কাজ করব।
আসলে এই যে যারা ব্যান্ড প্রমোট করায়, ব্যান্ড প্রমোটার দিয়ে ব্যান্ড প্রমোট করায়, যারা এই যে এই ধরনের খোলামেলা পোশাক দিয়ে মানে ব্যান্ড প্রমোট করাইতে চায়, আসলে তাদের উদ্দেশ্যে কি মেসেজ আছে? আসলে তারা সমাজটাকে নষ্ট করতেছে কিনা?
হ্যাঁ, অবশ্যই তারা সমাজটাকে নষ্ট করছে। আসলে এইভাবে তো আমাদের খোলামেলা, আমাদের যে বাংলাদেশে যে কালচারটা, এই কালচারে খোলামেলা পোশাক পরে আসলে এটা ঠিক না। কারণ এখানে আমরা তো মুসলমান কান্ট্রি, তাই না? এখানে আমরা তো ইউরোপ কান্ট্রি না। মুসলমান কান্ট্রিতে অবশ্যই আমাদের একটা ড্রেস আপের ব্যাপার থাকা উচিত, যেটা অনেক ভদ্রভাবে একটা ড্রেস আপ যদি দিয়ে যদি আমি প্রেজেন্টেশনটা করি, প্রমোশনটা করি, তাহলে তো আমার কোনো সমস্যা হচ্ছে না।